হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাদিফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের দেখাচ্ছি বাইসাইকেল ইঞ্জিন, 50cc engine আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা ছিল একটা ইঞ্জিনের একটা কার্টুন। এটা হচ্ছে এই কার্টুনের বক্সটা তিনটা পার্টে ভাগ থাকে। এখানে ইঞ্জিনের সেটটা থাকে, এখানে ট্যাঙ্কি থাকে, এখানে আদার্স আর অন্যান্য যে মালামালগুলো থাকে। তা আমি এই কার্টুন থেকে আমি বের করে আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এখানে সবগুলো আলাদা করেছি। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে দেখাই যে ইঞ্জিনটা, এই যে এটা হচ্ছে বাইসাইকেলের ইঞ্জিন। এটা অনেক সুন্দর একটা আকর্ষণীয় একটা ইঞ্জিন, এটা দেখতে পাচ্ছেন। এবং এই ইঞ্জিনের পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন কালো কালারের, এটা হচ্ছে তেলের ট্যাঙ্কি। এটা তেলের ট্যাঙ্কি, এটা 2 লিটারের তেল ধরে। এটা নিচে অনেক গভীর আছে, উপর থেকে দেখে মনে হয় জানে ছোট, কিন্তু এটা 2 লিটার তেল ধরে। এখানে দেখতে পাচ্ছেন একটি সাইলেন্সার পাইপ, আকর্ষণীয় একটা সুন্দর একটা সাইলেন্সার পাইপ, এবং সাইলেন্সার পাইপটা হচ্ছে অনেক মজবুত। এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে, এটা হচ্ছে পিছনের চাকার চেন স্প্রকেট, যেটা আপনার চাকার সাথে লাগাতে হয়। এটার নাম হচ্ছে চেন স্প্রকেট। এটা হচ্ছে আপনার এক্সেলেটার, যে হাতের আপনার পিক আপ দিবেন যে এক্সেলেটার, সেটা হচ্ছে এক্সেলেটার। এখানে দেখেন আরও এই বক্সটার মধ্যে আরও কিছু মালামাল দেওয়া আছে। এখানে নাট বল্টু থেকে শুরু করে যা যা লাগে এভরিথিং। এখানে এটা হচ্ছে আপনার এক্সেলেটর কেবল বা ওই যে ইয়ের কেবলটা দেওয়া আছে। আর এখানে এটা হচ্ছে চেনটা অ্যাডজাস্টার, চেনটাকে আমরা এটা অ্যাডজাস্টার ধরে রাখার জন্য বা টাইট দেওয়ার জন্য যে অ্যাডজাস্টার সেটা। এটা হচ্ছে চেন, এটা ইঞ্জিনের ভিতরে থাকবে এবং সাইকেলের চাকার সাথে পিছনের সাথে অ্যাডজাস্ট থাকবে। এটা চেন। এটা হচ্ছে কার্বোরেটর, আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাইসাইকেল ইঞ্জিনের কার্বোরেটর। অনেক সুন্দর, ছোটোর মধ্যে সব কিছু দেওয়া আছে। তারপরে এখানে এটা হচ্ছে আপনার দেওয়া আছে অন অফের একটা সুইচ। আপনারা যে ইঞ্জিনটা স্টার্ট করার পরে যে ইঞ্জিনটা বন্ধ করবেন তার জন্য এই সুইচটা দেওয়া আছে, এটা অন অফের সুইচ, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি এই ইঞ্জিনের পার্টগুলো খুলে দেখালাম। এটা একটা বক্সে থেকে খুলে দেখাইছি। যাদের এরকম বাইসাইকেলের ইঞ্জিন লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর ১ নম্বর চিড়িয়াখানা রোড, বাংলাদেশ আই হসপিটালের পাশে আমাদের সার্ভিসিং সেন্টার, এখানে সেট আপ করা হয়। আর আমাদের প্রতিষ্ঠানের নাম সাদিফ এন্টারপ্রাইজ। আপনি সাদিফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনারা নিজেদের সাইকেলে লাগাতে পারবেন অথবা আমাদের সাথে এসে এটা লাগায় নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা এখানেই আজকে শেষ করতে চাচ্ছি। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।